আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অর্থাৎ অর্ধবার্ষিক পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। তোমাদের পরীক্ষা শুরু হবে সাতই জুলাই থেকে এবং পরীক্ষা শেষ হবে বাইশে জুলাই, অর্থাৎ তোমাদের দশটি সাবজেক্টের পরীক্ষা হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতিপূর্বে জেনেছ তোমাদের পরীক্ষার পদ্ধতিগুলো। তোমাদের পরীক্ষা হবে পাঁচ ঘন্টা ব্যাপী, অর্থাৎ সকাল দশটায় শুরু হয়ে তোমাদের পরীক্ষা প্রথম তিন ঘন্টা তোমাদের ব্যবহারিক, এরপরে তোমাদের এক ঘন্টা বিরতি থাকবে, তারপরে পুনরায় তোমাদের দুই ঘন্টা লিখিত পরীক্ষা হবে এবং সেই লিখিত পরীক্ষার কাগজ তোমাদের বোর্ডে জমা দিতে হবে, অর্থাৎ সেই পরীক্ষার কাগজের নাম্বার তোমাদের যোগ হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষাগুলো শুরু হবে সাতই জুলাই থেকে। তো এখানে সপ্তম শ্রেণীর যে রুটিনটি, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ সপ্তম শ্রেণীর রুটিনটি আমি তোমাদেরকে স্পষ্ট করে এখানে দেখিয়ে দিচ্ছি। সপ্তম শ্রেণীর রুটিনটি প্রথম দিন তোমাদের হবে ধর্ম পরীক্ষা, দ্বিতীয় দিন অর্থাৎ সাত তারিখ তোমাদের ধর্ম, নয় তারিখ হচ্ছে শিল্প সংস্কৃতি, দশ তারিখ বাংলা, এগারো তারিখ হচ্ছে ইংরেজি, চোদ্দো তারিখ গণিত, পনেরো তারিখ হচ্ছে বিজ্ঞান, ষোলো তারিখ হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, এরপরে আঠারো তারিখ আঠারো তারিখ হবে তোমাদের ডিজিটাল প্রযুক্তি, একুশ তারিখ হবে জীবন ও জীবিকা, বাইশ তারিখ হবে স্বাস্থ্য সুরক্ষা। অর্থাৎ তোমাদের বাইশ তারিখে পরীক্ষা শেষ, তোমাদের দশটি সাবজেক্টের পরীক্ষা হবে। এটাই হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের আর রুটিন। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবা। আর তোমাদের যে কোনো মতামত, পরামর্শ কিংবা অভিযোগ অভিযোগ বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ইনশাল্লাহ আমি প্রত্যুত্তর করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।